হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও হাজির হয়ে গেলাম একটি ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকে। তারই পরিপ্রেক্ষিতে আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আমি আমাদের দেখাবো যে এবিডব্লিউ মেশিন দিয়ে কিভাবে বন জয়েন করে এবং কত দূরত্ব করা যায় এবং ঘন্টায় কত পিস কাজ প্রোডাকশন করা যায় এবং নিখুঁত কোয়ালিটি দিয়ে কিভাবে কাজ করা যায়। সম্পূর্ণ বন জয়েনের মেশিনে যে বন জয়েন করা হয়, বন জয়েন করে কেটে একদম বের হয়, এই প্রসেসটি আমি সম্পূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো বন্ধুরা, দেখতেছেন যে এটাকে বলা হয় এবিডব্লিউ মেশিন, যেটা দিয়ে বন জয়েন করা হয়, অটো বন জয়েন। আপনার এখানে বন জয়েন হয়ে কোনা কেটে একেবারে উঠে যাবে। আপনারা দেখতে পারতেছেন যে এই প্রথম বডি দিচ্ছে, তারপরে বন, বনটা দেওয়ার পরে ওখানে জয়েন হচ্ছে, জয়েনের পরে ওপাশে গিয়ে কাটা, কাটার পরে এই যে দেখতেছেন ছেলেটা সুন্দর করে উল্টে দিচ্ছে, উল্টে দিচ্ছে। এই মেশিন দিয়ে ঘন্টায় হিউজ পরিমাণ কাজ করা যায় এবং নিখুঁত পরিমাণে কোয়ালিটি, যার কোনো কোয়ালিটির সমস্যা হবে না, বনের এক সাইড মোটা চিকন হবে না এবং কোনো কণা বড় ছোট কাটা হবে না, একদম নিখুঁতভাবে কাজ করা হয়। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই সকল মেশিনগুলো অনেক ফ্যাক্টরিতেই আছে, আবার দেখা যায় অনেক ফ্যাক্টরিতেই নাই। তো এই মেশিন দিয়ে যদি বন জয়েন করা যায় তাহলে একটা মেশিন দিয়ে তিন লাইনের বন জয়েন করা যায়। তার ঘন্টায় তিনশো সাড়ে তিনশো পিস বন জয়েন করার ক্যাপাসিটি আছে। এই মেশিন থেকে যেভাবে কাজ করা যায় বা কত নিখুঁতভাবে কাজ করা যায় আপনারা দেখেন। এই যে বনটা বিছিয়ে প্রথমে আপনার বডিটা দেওয়া হলো, বডি দেওয়ার পরে রেজার লাইট লাগানো আছে, যে মার্ক আছে মার্কের সাথে সাথে রেজার লাইট লাগানো আছে। রেজার লাইট অনুযায়ী বন বিছিয়ে ফাঁক দিয়ে দেখা যায় যে টু নিডল মেশিনের মতো তো ফাঁক দিয়ে ফেব্রিক্সটা ভিতরে ঢুকে দেয়, দুই সাইডে সেলাই হয়ে অন্য ডিভাইসে গিয়ে ওটা কাটা হয়, কাটার পরে এবং উল্টে বনজন করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন তারা অনেকেই দেখেছেন যে এই মেশিনগুলো আছে, আবার অনেকে দেখেন নাই যে এই মেশিনগুলো নাই। যাদের ফ্যাক্টরিতে এই ধরনের মেশিনগুলো নাই তারা অবশ্যই দেখবেন কাজগুলো কিভাবে করে এবং কত নিখুঁতভাবে করা যায় এবং হিউজ পরিমাণ প্রোডাকশন করা যায় এই মেশিন দিয়ে।
তো বন্ধুরা, আমার চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। তো গার্মেন্টসের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যে ভিডিওটি পরবর্তীতে দেখানো হবে সে ভিডিওটিতে দেখানো হবে গার্মেন্টসে কোন কোন ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে এবং কোথায় নিয়োগ রয়েছে, কোথায় অপারেটর, হেল্পার, আয়রনম্যান সকলের নিয়োগ রয়েছে। এই ধরনের একটি ভিডিও পরবর্তীতে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।